আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রতিদিনের মতো আজকেও আমাদের হাবিব গার্মেন্টস ট্রেনিং সেন্টারে তো গার্মেন্টসের সুইং অপারেটর প্রশিক্ষণ চলছে। তো ডিসেম্বর মাসের ব্যাচের কাজ চলতেছে। তো সবাই ইনশাল্লাহ জানুয়ারি মাসে চাকরি নিবে। তো সবাই এই যে এখানে প্রশিক্ষণগুলো নিচ্ছে বিভিন্ন ধরনের মেশিনের। তো জানুয়ারি মাসে প্রত্যেকটা গার্মেন্টসেই নিয়োগ হবে এবং স্যালারি বাড়বে। তো সেই লক্ষ্যে সবাই অক্লান্ত পরিশ্রম করছে আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রে। তো নতুন পুরাতন মিলে পঞ্চাশের বেশি আমাদের স্টুডেন্ট আছে। তো দুইটা ব্যাচে এখন ক্লাস করাচ্ছি। যেহেতু গার্মেন্টসে স্যালারি বেড়েছে, কাজের মানও বেড়েছে, সেক্ষেত্রে সময়টা আমরা বেশি দিই। এক একটা ব্যাচে আমরা চার ঘন্টা করে প্রশিক্ষণ করাই। তো সবাইকে আমরা প্রত্যেকটা মেশিনে নিখুঁতভাবে এই প্রশিক্ষণগুলো দিয়ে থাকি। তো হাতে কলমে বুঝিয়ে এবং গার্মেন্টসে যে বিভিন্ন প্রসেসের নামগুলো আছে সেই নামগুলো শেখাই। এবং এই যে আমরা প্রত্যেকটা স্টুডেন্টদেরকে আমরা খুব সুন্দরভাবে কেয়ার করে থাকি, তো যাতে করে তাদের কাজগুলো খুব সুন্দর হয়। এই যে ভাইরা কাজগুলো করতেছে দেখতে পাচ্ছেন আপনারা। সেলাইটা খুলে নিবা না, সেলাইটা খুলে নিও। এই যে ভাইরা কাজ করতেছে, অনেক সুন্দর হাত রানিং হয়েছে। তো সবাই অক্লান্তভাবে পরিশ্রম করতেছে। আমাদের এখানে এক মাস মেয়াদি প্রশিক্ষণগুলা বেশি করিয়ে থাকি। তো এক মাসে যদি চাকরি না হয় তারপরও আমরা যদি দুই মাসও লাগে আপনার এই কাজগুলো শিখতে, তাদেরকে আমরা প্রশিক্ষণ করিয়ে থাকি। তো সেক্ষেত্রে দেখা গেছে আমরা এক্সট্রা কোনো চার্জ নেই না। তো ধামরাই থানার মধ্যে যদি কেউ থেকে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে এসে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন খুব অল্প খরচে। তো জানুয়ারি মাসে মিনিমাম আপনার চার থেকে পাঁচ হাজার টাকা স্যালারি বাড়বে। তো বর্তমানে আপনার স্যালারি ধরে হচ্ছে চোদ্দো হাজার টাকা, সেক্ষেত্রে সতেরো হাজার টাকা বা আঠারো হাজার টাকা স্যালারি হবে গার্মেন্টস সুইং অপারেটরদের। তো যারা এসএসসি এইচএসসি পাশ করে বসে আছেন, ঘরে বসে না থেকে অবশ্যই আপনারা এই প্রশিক্ষণগুলো নিতে পারেন, কারণ সরকারি চাকরি পাওয়াটা খুবই কঠিন বর্তমানে। আপনারা ঘরে বসে না থেকে যদি এক মাস প্রশিক্ষণ নিয়ে এসব কাজগুলো শিখেন, সেক্ষেত্রে আপনি নিজে চলতে পারবেন, আপনার ফ্যামিলিকেও হেল্প করতে পারবেন আর্থিকভাবে। তো ওই যে এখানে দেখতে পাচ্ছেন ভাইদের সবাই কিন্তু এসএসসি এইচএসসি পাশ করেই এখানে আসছে। তো সবার মেন ফ্যাক্ট হচ্ছে সরকারি চাকরি যদি না হয় সেক্ষেত্রে এনারা কাজটা শিখে রাখছে, গার্মেন্টসে চাকরি করলো, দুই চার ছয় মাস চাকরি করলো, একটা অ্যামাউন্ট হয়ে গেল। তো বসে না থেকে আপনারা চাইলে এইসব কাজগুলো শিখতে পারেন, আমাদের এখানে আসতে পারেন। সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। তো আমাদের এটা ঠিকানা হচ্ছে কালামপুর বাজার, ধামরাই থানার কালামপুর বাজারে মেঘনা ব্যাংকের পাশে দ্বিতীয় তলাতে। আমাদের আগে সাটুরিয়াতে ছিল, সোয়াপুর ছিল, বর্তমানে আমাদের একটা ব্রাঞ্চে এই প্রশিক্ষণগুলো করাচ্ছি। তো আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি বেশি বেশি বাংলাদেশের বেকার ভাই বোনদেরকে নিয়ে কাজ করতে পারি, তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে স্বাবলম্বী করে তুলতে পারি।